বর্তমান সময়ে কোরবানির গরুর গোশত ভাগ করার মধ্যে সমাজের ভাগ বলে একটা ভাগ রয়েছে। এই প্রথা অনেক গ্রামে রয়েছে। যখন কোরবানির গোশত ভাগ করা হয়, তখন সমাজের নামে একটা ভাগ আলাদা করে রাখা হয়, অথবা অনেক গ্রামে জোরপূর্বক নেওয়া হয়, বা কোরবানি দাতাও ইচ্ছে করে দিয়ে আসেন যে সমাজের ভাগ এটা। এই গোস্তটা থেকে কি করা হয় যে ওই সমাজে যারা যারা কোরবানি দেয় না, এই গোস্তটা থেকে প্রত্যেককে গোস্ত দেওয়া হয়। তো এই জিনিসটা জায়েজ আছে কিনা সে ব্যাপারে আমি কিছু বলবো না, আমি কিছু পয়েন্ট তুলে ধরবো, তখন আপনারাই বুঝতে পারবেন জিনিসটা কি উচিত কি উচিত না। প্রথম কথা হচ্ছে, যে ব্যক্তি Qurbani দেয় তার একটা মনের ইচ্ছা থাকে যে আমার গোস্তটাকে আমি এভাবে ভাগ করব, ওইভাবে ভাগ করব, আমার এই আত্মীয়কে এতটুকু দিব, ওই আত্মীয়কে অতটুকু দিব, বা আমার পাশের বাড়ি কোরবানি দেয় না তাকে এতটুকু দিব, আর যে দূরে তাকে একটু কম দিব। তার মনে অনেক ইচ্ছা থাকে। তো যদি সমাজের ভাগ করা হয়, সামাজিকভাবে এই বন্টনটা করা হয়, তখন সে আর এইভাবে দিতে পারে না, কারণ সমাজ ভিত্তিক যে ভাগটা হয় সেটা প্রত্যেককেই সমান ভাগে ভাগ করে দেওয়া হয়। তখন কোরবানি দাতা নিজে কোরবানি দিয়ে তার গরু গোস্তটাকে নিজ ইচ্ছা মতো বন্টন করতে পারলো না, এখানে তার ইচ্ছার কোনো অধিকার নেই। তো আমি মনে করি এখানে তাকে সম্পূর্ণ ইচ্ছাধীন দেওয়া উচিত যে সে যাকে ইচ্ছা তাকেই দিবে। দ্বিতীয় কথা হচ্ছে যে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে, যারা কোরবানি দেয় না তাদের মধ্যে অনেকেই আছে যে এই নিয়ত করে যে আমি অমুকের গোশত খাবো না। কেন খাবো না? যে অমুক ব্যক্তি সুদ খায়, অমুক ব্যক্তি হারাম ব্যবসায় লিপ্ত, বা তার টাকাগুলো সব হারাম, সে যদি কোরবানি দেয় তার কোরবানি হবে না। এরকম অনেক ব্যক্তি রয়েছেন যারা এই নিয়ত করেন। যদি এই কোরবানি গোশতটাকে সামাজিকভাবে বন্টন করা হয়, তখন যার হালাল টাকা তার গোশত এবং যার হারাম টাকা তার গোশত, সকলের গোশত একসাথে মিক্স হয়ে যায়। তো তখন আর ওই যে ব্যক্তি কোরবানি দেয় নাই সে আর এই গোশতটাকে ভাগ করতে পারে না। এখানে অনেক সমস্যার সৃষ্টি হয় যে সে নিয়ত করেছে যে আমি অমুক ব্যক্তির গোশত খাবো না, তারপরেও তাকে খাইতে হয় বাধ্য হয়ে। আর যদি সে একেবারে না নেয় তাহলে সে কোরবানির মতো একটা দিনে কোনো গোশতই পাবে না, যেটা তার পরিবারের জন্য অনেকটা মানে দুঃখজনক হবে যে আজকে একটা কোরবানি দিন, পরিবারে উনি ওনার সামর্থ্য নাই দেখে তো কোরবানি দিতে পারে নাই, তো কোরবানি যেহেতু দিতে পারে সেহেতু সে ওই দিন গোশত খাবে না, তার থেকে অনেকটা খারাপ লাগবে, তার পরিবার পরিজন থেকে অনেকটা খারাপ লাগবে। এই বিষয়টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই জন্য আমি মনে করি যে সামাজিক যে ভাগটা যদি সামাজিকভাবে ভাগ করা হয় তাহলে কোরবানি তার নিজ ইচ্ছাধীনে তার গরু গোশতটাকে বন্টন করতে পারে না। আমি মনে করি তাকে নিজ ইচ্ছাধীন মানে তাকে স্বাধীনতা দেওয়া উচিত যে তার কোরবানি গোশত সে যাকে ইচ্ছা তাকে দিবে। যদি আপনাদের এরকম কোনো কিছু মনে হয় কমেন্ট করে জানাবেন। আর যদি আরও কোনো পদ্ধতি থাকে, এটা আরও কোনো পদ্ধতি আপনার জানা থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।